পদ্মা সেতুতে non stop electronic toll collection সিস্টেমের আওতায় আমরা লাইভ পাইলটিং শুরু করেছি আজকে থেকে। এবং এখানে গাড়িগুলোকে আমরা প্রাথমিকভাবে এই যে ট্রাস্ট ব্যাংকের যে একটা অ্যাপ আছে, হ্যাঁ, ট্রাস্ট অ্যান্ড পে, এই ট্রাস্ট অ্যান্ড পেতে তাকে রেজিস্ট্রেশনের মাধ্যমে তাকে প্রথমবার বা একবারের মতো তার যে আরএফআইডি ট্যাগ আছে বিআরটিএ কর্তৃক প্রদত্ত, ওই আরএফআইডি ট্যাগটা চেক করার জন্য তাকে আমাদের পদ্মা সেতু মাওয়া টোল প্লাজার পাশে একটা আরএফআইডি বুথ আছে, এখানে তাকে একবারের জন্য আসতে হবে। আসার পরে আমরা তার ট্যাগটা চেক করব। ট্যাগটা চেক করে যদি ওকে থাকে তাহলে আমরা সিস্টেমে তাকে নিয়ে নিব এবং সে নন স্টপভাবে এই ডেডিকেটেড লেন দিয়ে পার হয়ে যেতে পারবে পদ্মা সেতু।
এটার জন্য কোনো ফি লাগবে?
কারো সঠিক না থাকে বা আমরা যদি চেক করে দেখি যে এটা ঠিক নাই, তাহলে নিকটস্থ ইকুরিয়া, ইকুরিয়াতে বিআরটি এর অফিস আছে, ওখানে গেলে এটা একটা নির্দিষ্ট ফি আছে বিআরটি এর, ওই ফিটা প্রদান করে উনি ট্যাগটা ঠিক করে নিতে পারবে। আসলে ওইটা খুবই মানে ইয়ে, ওইটা কোনো বাচ্চা যদি ওইটা একটু মানে কাটাছেড়া হয় বা কোনোভাবে যদি ট্যাগটা একটু প্রবলেম হয় তাহলে আমাদের মেশিনটা রিড করতে পারে না, কারণ আমাদের যে ইটিসি সিস্টেমটা এটা আসলে আরএফআইডি বেসড। হ্যাঁ, তো ওই ট্যাগটা যদি কারোর ওকে থাকে তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা নেই। আর আমরা এটা আপাতত দশ পনেরো দিন এই এরকম টেস্ট লাইভ রাখবো, লাইভ পাইলটিং। এরপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী হয়তো বা পয়লা অক্টোবর বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে ডেটটা ফিক্স করেন ওই দিন থেকে একদম ফাইনালি এটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। এর সাথে মিটিং হয়েছিল, সেখানে বিআরটিকে অনুরোধ করা হয়েছিল যে আমাদের এখানে তারা কোনো প্রতিনিধি বা একটা টেম্পোরারি কোনো ইয়ে সাপোর্টটা দিতে পারে কিনা। তো তারা বলেছে আসলে ওই যে কাছাকাছি যেহেতু ইকুরিয়াতে অলরেডি তাদের একটা সেট আপ আছে, হ্যাঁ, তো ওইটাই ব্যবহার করতে পারবে। আবার এদিকে ভাঙাতেও আছে, হ্যাঁ, তো এরকমই আর কি, মানে বিষয়টা এরকম। আমরা ডেডিকেটেডভাবে দুইটা লেন, আরেকটা হচ্ছে আমরা একটা হাইব্রিড লেন বলতেছি। তো এটাতে টোল বৃদ্ধি পাবে বলে আমার খুব একটা মনে হচ্ছে না, কারণ গতি, হ্যাঁ গতি তো অবশ্যই বৃদ্ধি পাবে, বিশেষ করে নন স্টপ যাওয়ার একটা মানে এটা একটা ফিলিংসও আলাদা, আমরা বিদেশের যে সিস্টেমটা দেখি।
টোল না, গতির কথা বলেছি।
তাছাড়া যদি কোনো মানে বিভিন্ন অনুষ্ঠান, ঈদ বলি ইয়া বলি, সেই সময় অনেকে চায় যে আর একটু দ্রুত পার হতে, তাই না? তো যেহেতু এটা ডেডিকেটেড লাইন এবং থামা লাগবে না, কাজেই তার সময় আরেকটু সেভ হবে এবং এটার অনুভূতিটা আসলে একটু অন্যরকম, ডিজিটাইজ বিষয় তো একটু অন্যরকম।